রাজনৈতিক শক্তি এবং দল গঠন হচ্ছে, আমি সেখানে অংশগ্রহণ করতে আমার অভিপ্রায় আছে এবং জনগণের সাথে মিশে আবারও জনগণকে ঐক্যবদ্ধ করা এবং আমাদের যে গণঅভ্যুত্থান।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন নাহিদ ইসলাম। উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে নিজের ব্যাংক হিসাব প্রকাশ করেছেন তিনি। কিন্তু কত টাকা আছে নাহিদের অ্যাকাউন্টে? বিস্তারিত
ছাড়ার পর সম্পদের হিসাব দিয়েছেন মোহাম্মদ নাহিদ ইসলাম। নিজের ফেসবুক আইডি থেকে দেওয়া পোস্টে নাহিদ ইসলাম তার সম্পদের হিসাব দিয়ে লিখেছেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালীন আমার বা আমার পরিবারের কোনো সদস্যের নামে বাংলাদেশের কোথাও জমি বা ফ্ল্যাট নেই এবং কেনাও হয়নি। 26 ফেব্রুয়ারি বুধবার অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ তার ভেরিফাইড ফেসবুক পেজে এসব কথা জানান। এ পোস্টে তিনি সম্পদের হিসাব দিয়ে বলেন,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থাম্বনেল টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সেই ভিডিওর অংশ বিশেষগুলো রীতিমতো অবাক হয়েছেন। সুপ্রিয় দর্শক, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আরও বেশি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই বিস্তারিত আলোচনাটা দেখে।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন নাহিদ ইসলাম। উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে নিজের ব্যাংক হিসাব প্রকাশ করেছেন তিনি। কিন্তু কত টাকা আছে নাহিদের অ্যাকাউন্টে? বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টার পদ থেকে পদত্যাগের পরদিনই নিজের ব্যাংক হিসাবের তথ্য তুলে ধরেছেন নাহিদ ইসলাম। 26 ফেব্রুয়ারি রাত 10টা 10 মিনিটের দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে তিনি এ হিসাব তুলে ধরেন। নাহিদ ইসলাম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেন, উপদেষ্টা পদে যোগদানের আগে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। 21 আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রহণের লক্ষ্যে সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলি। উক্ত অ্যাকাউন্টে 21 আগস্ট 2024 থেকে 26 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত লেনদেনের হিসাব জনগণের কাছে উপস্থাপন করছি।
Vision hot and cool AC 4-way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool AC.
Nahid Islam জানান, উক্ত হিসাবে 10,06,886 টাকা জমা হয়েছে এবং 9,96,188 টাকা উত্তোলিত হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, সোনালী ব্যাংকের এই অ্যাকাউন্টটি ছাড়া তার আর অন্য কোনো অ্যাকাউন্ট নেই।
সাবেক এই উপদেষ্টা জানান, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালীন তার বা তার পরিবারের কোনো সদস্যের নামে বাংলাদেশের কোথাও জমি বা ফ্ল্যাট নেই এবং তার বা তার পরিবার কর্তৃক ক্রয় করা হয়নি। তার একান্ত সচিবের ইসলামী ব্যাংক বাংলাদেশের হিসাবে 36,028 টাকা রয়েছে। তিনি একান্ত সচিব হিসেবে দায়িত্ব নেওয়ার পর ওনার নিজের নামে বা ওনার পরিবারের কারো নামে বাংলাদেশের কোথাও কোনো সম্পত্তি ক্রয় করা হয়নি। এছাড়া তার ব্যক্তিগত কর্মকর্তা সহ সংশ্লিষ্ট যে কোনো সম্পদের স্বচ্ছ হিসাব রয়েছে, প্রয়োজনে উন্মুক্ত করা হবে বলেও জানান নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম জানান, তথ্য অধিকার আইন 2009 অনুযায়ী বাংলাদেশের যে কোনো সরকারি দপ্তরে উক্ত তথ্য যাচাইযোগ্য। মূলত তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন নাহিদ ইসলাম। নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্যে গত 25 ফেব্রুয়ারি দুপুরে পদত্যাগ করেন তিনি।
আমার যেই দুইটি মন্ত্রণালয় ছিল, তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি, দুইটি মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে আমি ইস্তফা দিয়েছি। এছাড়াও এই জুলাই ফাউন্ডেশন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সহ সরকারের যেই সকল কমিটিতে আমি ছিলাম, এই সকল কমিটি থেকে আমি সাথে সাথে একই সাথে ইস্তফা আমার হচ্ছে।
Lima Sayanti, desk report, ATN news.
ছাত্র জনতার কাতারে দাঁড়াতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ ছাড়ার পর সম্পদের হিসাব দিয়েছেন মোহাম্মদ নাহিদ ইসলাম। নিজের ফেসবুক আইডি থেকে দেওয়া পোস্টে নাহিদ ইসলাম তার সম্পদের হিসাব দিয়ে লিখেছেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালীন আমার বা আমার পরিবারের কোনো সদস্যের নামে বাংলাদেশের কোথাও জমি বা ফ্ল্যাট নেই এবং কেনাও হয়নি। 26 ফেব্রুয়ারি বুধবার অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ তার ভেরিফাইড ফেসবুক পেজে এসব কথা জানান। এ পোস্টে তিনি সম্পদের হিসাব দিয়ে বলেন, উপদেষ্টা পদে যোগদানের আগে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। 21 আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রহণের লক্ষ্যে সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলি। উক্ত অ্যাকাউন্টে 21 আগস্ট 2024 থেকে 26 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত লেনদেনের হিসাব জনগণের কাছে উপস্থাপন করছি। উক্ত হিসাবে 10,06,886 টাকা জমা হয়েছে এবং 9,96,188 টাকা উত্তোলিত হয়েছে। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করা জুলাই অভ্যুত্থানের মূল নেতাদের সম্মুখ সারিতে ছিলেন 26 বছরের এই তরুণ। 36 দিনের যে আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে যেতে বাধ্য হন, তার অগ্রভাগে ছিলেন নাহিদ ইসলাম। তখন তিনি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। এই সময় তাকে যেতে হয়েছিল আয়নাঘরেও।
৮ আগস্ট ২০২৪ বৃহস্পতিবার রাতে ৯টার দিকে অন্য ১২ জনের সঙ্গে বঙ্গভবনে নাহিদ ইসলামকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ৬ মাস নানা আলোচনা সমালোচনার মধ্য দিয়ে তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেন তিনি। এরপর ২৫ ফেব্রুয়ারি মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। নতুন রাজনৈতিক দলে অংশ নিতে তিনি পদত্যাগ করেন। এছাড়া পোস্টে তার একান্ত সচিবের ব্যাংক হিসাবের তথ্যও দিয়েছেন নাহিদ। তিনি লিখেছেন, আমার একান্ত সচিবের ইসলামী ব্যাংকের হিসাবে ৩৬,০২৮ টাকা রয়েছে। একান্ত সচিব হিসেবে দায়িত্ব নেওয়ার পর নিজের নামে বা তার পরিবারের কারো নামে বাংলাদেশের কোথাও কোনো সম্পত্তি কেনা হয়নি। নাহিদ আরও লিখেছেন, তার ব্যক্তিগত কর্মকর্তাসহ সংশ্লিষ্ট সবার সম্পদের স্বচ্ছ হিসাব সংরক্ষিত রয়েছে এবং প্রয়োজনে তা উন্মুক্ত করা হবে।
রাজনৈতিক শক্তি এবং দল গঠন হচ্ছে, আমি সেখানে অংশগ্রহণ করতে আমার অভিপ্রায় আছে এবং জনগণের সাথে মিশে আবারও জনগণকে ঐক্যবদ্ধ করা এবং আমাদের যে গণঅভ্যুত্থান যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নে মাঠে থেকে কাজ করার লক্ষ্যে আমি সরকারের থেকে পদত্যাগ করেছি। এখানে সীমাবদ্ধতা ছিল, আমলাতান্ত্রিক জটিলতা ছিল। আমরা এসে এই ব্যুরোক্রেসিকে যেভাবে পেয়েছি, এখানে পুলিশ যে তার আত্মবিশ্বাসের ঘাটতি হয়েছে আন্দোলনের পরে, এবং একই সাথে এখানে যে জুলাই গণহত্যাকারীদের, জুলাইয়ের যারা গণহত্যাকারী তাদেরকে গ্রেফতারের বিষয়টা, বিচারের বিষয়টা, সেই বিষয়ে আমাদের কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা কাজ করেছি। আমি জনপ্রশাসন কমিটির একটা দায়িত্বে 2 সপ্তাহের মতো ছিলাম। 2 সপ্তাহ মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা 18 সালের ডিসি ছিল এবং দুর্নীতির সাথে জড়িত ছিল তাদেরকে সরানোর ব্যবস্থা, এরকম কিছু উদ্যোগ আমরা নিয়েছি। এবং আমি আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার সামনের দিনগুলোতে জনগণের যে আকাঙ্ক্ষা, গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা সচেষ্ট হবে এবং দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দ্রব্যমূল্য নিরসন।
সুপ্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আসুন আমরা এই ধরনের নতুন নতুন এবং দেশের বিভিন্ন খবরের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।